স্ত্রীকে মেরে ধান খেতে খড় দিয়ে ঢেকে চম্পট দিল স্বামী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়ি ব্লকের মাগুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব আলতাগ্রাম এলাকায়। জানা যায়, মৃতার নাম ফরিদা বেগম। মঙ্গলবার সন্ধ্যার পর থেকে ফরিদা বেগম বাড়ির বাইরে ছিলেন। হঠাৎই ফরিদার স্বামী বাবুল হোসেন বাড়িতে ঢোকেন এবং দা দিয়ে আলমারির কাচ ভেঙে সেখান থেকে টাকা পয়সা নিয়ে বেরিয়ে যেতে দেখে পরিবারের সদস্যরা। সেই সময় ঘরে থাকা দুই মেয়ে তাদের বাবার কাছে মায়ের খোঁজ করলে বাবুল হোসেন বলেন, একটু পরে আসবে। এরপর অভিযুক্ত বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর স্থানীয়রা একটি হাত পরে থাকতে দেখেন। সামনে গিয়ে দেখতে পাই এক মহিলার দেহ খড় দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহ উদ্ধার করে পাঠিয়ে দেওয়া হয় থানায় ময়নাতদন্তে পাঠানোর উদ্দেশ্যে। মৃতার ভাইপো শাহাবুল আলী দাবি করেন, গত মাসখানেক আগে তার পিসি তাকে জানিয়েছিল তার স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। তার জেরে প্রায়শই শারীরিক নির্যাতন চলত পিসির ওপর। এই খুনের ঘটনা সেই কারণেই। জানা যায়, অভিযুক্ত বাবুল হোসেন পেশায় টোটো চালক। ঘটনার পর থেকে সে নিখোঁজ। এটি সন্দেহের তীর আরও জোরালো হচ্ছে। আচমকা ধান খেতে হাত বেরিয়ে থাকতে দেখে ঘটনা প্রকাশ্যে আসে, যার ফলে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি তো একটু আগে আসলাম, ভালো করে জানি না ঠিক। বললাম যে এসে দেখছি, বললো যে মেরে ফেলছে, তারপর গেছে আমাদের বোনগুলো অনেকক্ষণ খুঁজছে, বাবা বলে বাড়ি আসছিলো, তারপর পিছনে দরজা দিয়ে আসছে, বলছে মা কোথায়, বলতেছে একটু পরে আসবে। তখন আমার বোনগুলো বলছে আমার মাকে ছাড়া তো এক মিনিটও কোথাও যায় না, আবার আজকে ছেড়ে আসলো, একটু সন্দেহ সন্দেহ লাগছিলো। তারপর বলছিল আমার মা কোথায়, মা কোথায় বলো। তারপর দা দিয়ে নাকি সুটকেসটা ভেঙে কী কী ছিল ওগুলো নিয়ে গেছে,
কি হ্যাঁ, কি কি নিয়ে গেছে? টাকা পয়সা বা কোনো কিছু?
হয়তো টাকা পয়সাই নিয়ে গেছিলো।
কেন মারলো কিছু কি বোনদের থেকে কিছু জানতে পারলে?
আসলে অনেক দিন থেকেই সন্দেহ করে, একটা মানসিক সমস্যা ছিল, মানসিক সমস্যা পাঁচ বছর থেকে ওষুধ খায়, তো ওটা নিয়ে একটু এখন বেশি হয়ে গেছে। এক সপ্তাহ ধরে কোনো ওষুধ টষুধ কিচ্ছু খায় না। আমরা অনেক গালি দিই সবসময়, আমি ফোন করি, ফোনে কথা বলি, বাবা ওষুধ খাও, খায় না। তারপর আমার বোন বলছিল দুদিন থেকে একদমই ওষুধ খায় না, রাত্রেও ঘুম হয় না, ঘুমায় না। তখন মানে আমাদের এদিকে কেউ সেরকমভাবে কেউ কিছু বলে না যে পাগলাগারে রাখো বা কিছু একটা চেষ্টা করো, কেউই যোগাযোগ নেয় না সেরকমভাবে।
হচ্ছে আমার পিসি আছে তো, আমার পিসি আমাকে ইদানিং মানে কিছুদিন থেকে মানে ধরো দু ছয় মাস এক বছর আগে বলছিল যে বাবু, মানে আমি বুঝতে হই যে বাবু আমার তোর যে পিসা আছে, তোর পিসা মানে ওনার বৌদির সাথে ভালোবাসা। বলছে না এটা হতে পারে না, এটা হতে পারে না, আমি কিছু বলি না, তাই না। এবার আমার পিসি কিন্তু নিয়ত আর কি অত্যাচার করে।
কি নাম আপনার পিসির নাম?
আমার পিসির নাম ফরিদা, ফরিদা বেগম, ঠিক আছে।
আচ্ছা,
নিয়ত অত্যাচার করে, অত্যাচার করার পরে এখন আমি বলছি যে যাই হোক কেসার কাছে হতেই পারে নাকি। এখন আজকেও প্রত্যেক দিন, এর আগে কিন্তু মারছিল, হাত ভেঙে, হাতটা আছে না, হাত ভেঙে দিয়েছিল, ঠিক আছে, কিছুদিন আগে ঘটনা।
কি নাম আপনার পিসির নাম কি?
আমার পিসির নাম বাবুল, বাবুল হোসেন, ঠিক আছে।
কি কাজ করে উনি?
উনি কাজ করে এই কৃষিকাজে করে, টোটো চালায়, টোটো চালায়, হ্যাঁ টোটো চালায় না এখন, কৃষিকাজে করে, যা- যা- যা করে আর কি। তো এখন ঘটনা হচ্ছে আজকে এনি আজকে আমি খবর পেলাম, ফোন করলো যে মাঠের মধ্যে মাইটা ফেলে রাখছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি এসে কি দেখলেন দাদা?
কিন্তু কো- হ্যাঁ, কিন্তু দেখলাম যে পড়ে আছে এইখানে মাঠে, রক্ত, মাথায় চোট আছে, ঠিক আছে।
কি দেখলেন এসে?
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.